আমরা ছোটোবেলা থেকে একটা কথাই শুনে এসেছি না, প্রত্যেকটা মানুষের জীবনের কিছু এম থাকা দরকার। সত্যি মানুষের এম না থাকলে কিন্তু সত্যি সে পুরোপুরি এমলেস হয়ে যায়। আর আমিও কিন্তু সেই দলেই পড়ি মোটামুটি, কারণ একটা সময় আমার কিন্তু সত্যিই জীবনের কোনো এম ছিল না। ছোটোবেলা থেকে আমিও ভাবতাম যে বড় হয়ে আমি চাকরি করব, কিন্তু কী চাকরি করব সেটা কিন্তু কখনো মনে আসেনি, কারণ সেটা বোঝার মতন বুদ্ধি সেই সময় আমার ছিল না। যখন আমি মাধ্যমিক পরীক্ষা দিলাম, ভালো রেজাল্ট করার পর মনে হয়েছিল এইবার আমি ভালো করে পড়াশোনা করব, আরও ভালো করে পড়াশোনা করব, তাহলে অ্যাটলিস্ট আমি একটা ভালো চাকরি পেয়ে যাব। এরপর ধীরে ধীরে যত এক একটা করে ডিগ্রি পাশ করতে থাকলাম, তখন মনে হলো বাস্তবটা বড়ই কঠিন। আর বাস্তবটা যখন কঠিন বুঝলাম, তখন কিন্তু সমাজ আরও বেশি কঠিন করে দিল আমাদেরকে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে ভাবলাম এবার এই ছুটিতে কী করব। সবাই তো মোটামুটি কম্পিউটার শেখে, তাই আমিও কিন্তু কম্পিউটার কোর্সে ভর্তি হয়ে গেলাম। কিন্তু কম্পিউটার শিখে আমি যে বাইরে কোথাও কাজ করব সেই চিন্তা ভাবনাটা আমার মধ্যে কখনোই আসেনি। তারপর আমার মনে হলো যে না, এবার আমাকে কিছু হাতের কাজ শিখতে হবে। তো সেই অনুযায়ী আমি কিন্তু একটা বিউটিশিয়ান কোর্সে ভর্তি হয়ে গেলাম। আর আমি যেখানে ভর্তি হয়েছিলাম সেখানে আমরা কিন্তু একসাথে মোটামুটি 28 থেকে 30 জন মানে ভর্তি হয়েছিলাম জাস্ট ফার্স্ট ডেতে। তো যেদিন লাস্ট ডে ছিল সেদিন মোটামুটি স্টুডেন্ট ছিল 4 থেকে 5 জন। তো তখন ভাবলাম এই কাজটা হয়তো সবাই সেই ভালোভাবে মানে করতে পারে না বা শিখতে পারে না। তাই আমারও মনের মধ্যে কিন্তু ভীষণ ভয় ছিল, যদিও সেখানে ভয় কাটানোর মতন ক্লাস কিন্তু করানো হতো না। যেভাবে আমি আমার স্টুডেন্টদের ক্লাস করাই সেইভাবে কিন্তু আমি ক্লাসটা করিনি, তাই আমার সেই ভয়টাও কাটেনি আর ভালোভাবে আমি শিখতেও পারিনি। তাই একের পর এক কোর্স করে এবং সেমিনার অ্যাটেন্ড করে আমি কিন্তু আজকে এই জায়গাটা অ্যাচিভ করেছি এবং নিজেকে নিজের মতন করে গড়ে তোলার চেষ্টা করেছি। এরপর আস্তে আস্তে আমি কাজ করতে করতে যখন আমি মেকআপ ক্লাসে ভর্তি হলাম, সেখানেও ফার্স্ট ডেতে স্টুডেন্ট ছিল 35 জন। সোশ্যাল মিডিয়া ঘেঁটে আমি একটা বড় মেকআপ আর্টিস্টের কাছে কোর্স করবো বলে ডিসিশান নিলাম এবং ভর্তিও হয়ে গেলাম। কিন্তু সেখানে গিয়ে এক কথায় আমার এক্সপিরিয়েন্স ছিল ভীষণই খারাপ। সেখানে 8 ডেজের ক্লাস করে আমি কিন্তু পুরোপুরি স্যাটিসফাই হলাম না। কিন্তু ওই যে সেখানে শিখেও আমার নতুন আরেক জায়গায় কোর্স করার সামর্থ্য সেই মুহূর্তে ছিল না, আর থাকলেও হয়তো আমি করতাম না। আমাদের ব্যাচের অনেক স্টুডেন্টরাই কিন্তু সেখান থেকে বেরিয়ে আরও অন্য জায়গায় নতুন করে কোর্স শিখেছে, বাট আমার পক্ষে সেটা পসিবল ছিল না। তাই ভাবলাম কাজ করতে করতেই কাজ শিখবো, তাই কাজ করা শুরুও করলাম। আর আমাকে অনেকে খুব সাহায্যও করেছে, যারা প্রথম প্রথম আমাকে দিয়ে কাজ করিয়েছে, আমি তাদেরকে অনেক লো প্রাইসে কাজ করেছি। ইভেন তারা যেহেতু আমাকে এতটা সাপোর্ট করেছে, তো সেই জন্য কিন্তু এখনও আমি তাদেরকে অনেক সাহায্য করি। এইভাবেই ধীরে ধীরে এখন আমি একটু একটু করে সেমিনার অ্যাটেন্ড করে কিছুটা হয়তো জ্ঞান একটু একটু হলেও বাড়াতে পেরেছি। হয়তো সেইভাবে এখনও বড় মেকআপ আর্টিস্টদের মতন নিজের যোগ্যতা অর্জন করতে পারিনি, বাট একটু একটু করে এখনও আমি নতুন করে শিখছি।
তো আজ এতগুলো কথা বলা এই জন্যই যে একটা ছোট্ট মানুষ থেকেও কিন্তু একটু একটু করে নিজের স্বপ্ন পূরণের দিকে এগোনো যায়। আমিও ছিলাম সেইখানেই। যেদিন আমি পড়াশুনো শিখে আমি চাকরি করব ভেবেছিলাম, কিন্তু সেই চাকরি কিন্তু আমার আর করা হলো না। কারণ এখন যত দিন যাচ্ছে আমার স্বপ্ন পরিবর্তন হচ্ছে এবং আমার এইমটা পরিবর্তন হচ্ছে। পরিবর্তন হচ্ছে এই কারণেই, যদি আমি সেই সময় আমার এম ঠিক করতাম, হয়তো আজকে আমি ডিগ্রির পেছনে না ছুটে আমি আমার কাজের পেছনে ফোকাস করতে পারতাম। কিন্তু একটা সময় গিয়ে মনে হয় শিক্ষার কোনো শেষ নেই, জ্ঞানেরও কোনো শেষ নেই। আজ আমি টিউশন করেছিলাম বলেই কিন্তু আজকে এই জায়গাটাকে একটু হলেও নিজের হাতে গোছাতে পেরেছি। টিউশন করেছিলাম বলেই মেকআপ ক্লাসটা করতে পেরেছিলাম। জীবনে যা কিছুই আমি করেছি, ফ্যামিলির সাপোর্ট তো আছেই, মা বাবার সাপোর্টও আছে। সবটা না থাকলে আমি হয়তো এই জায়গায় আসতে পারতাম না। তোমাদের সাপোর্টও আছে, কিন্তু আর্থিক সাহায্যটা অনেক গুরুত্বপূর্ণ। আজ এই জায়গায় এসে আমি সবথেকে বেশি রিয়েলাইজ করি যে আর্থিক সাহায্য না থাকলে এই জায়গাটাকে সত্যি অ্যাচিভ করা যায় না। আজ আমি যেটুকু করেছি সম্পূর্ণ নিজের দক্ষতা এবং যোগ্যতায় করেছি।